আসসালামু আলাইকুম। ৫ মিনিটে MS Word শিখুন সিরিজের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব MS Word File Tab মানে ব্যাক স্টেজ ভিউ এর প্রতিটি অপশান। File Tab অন্যান্য ট্যাবগুলো থেকে আলাদা। অন্যান্য ট্যাবগুলোতে বিভিন্ন রিবন বা টুলস গ্রুপ রয়েছে, কিন্তু এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ অপশান রয়েছে। Info থেকে শুরু করে অপশান পর্যন্ত প্রতিটি এক এক করে দেখব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আসি ইনফোতে। এখানে আপনার ডকুমেন্ট সম্পর্কিত সব তথ্য থাকে, সাইজ, পেজ নাম্বার, কতটি ওয়ার্ড রয়েছে, কতক্ষণ আগে খোলা হয়েছে, টাইটেল, ট্যাগ, অ্যাড কমান্ড, কে বানিয়েছে, কে এডিট করেছে, সব কিছু। মানে সহজভাবে বললে আপনার ডকুমেন্টের ভেতরের পরিচয়পত্র। এখান থেকে আপনি ডকুমেন্টে পাসওয়ার্ড সেট করতে পারেন। এবার আসি নিউ অপশানে। এখানে আপনি একদম নতুন ডকুমেন্ট বানাতে পারবেন, চাইলে ব্ল্যাঙ্ক শিট নিতে পারবেন। নতুন একটি ডকুমেন্ট খুলে ওপেন হয়ে যাবে। চাইলে আপনি বিভিন্ন টেমপ্লেট ব্যবহার করতে পারেন, ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করবেন। যেমন আমি লিখলাম সার্টিফিকেট, এবার ইন্টারনেট থেকে সার্চ করে সার্টিফিকেট দেখাবে আমাকে। যেমন এটা অনেকটাই সুন্দর, জাস্ট এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন। আমি ক্লোজ করে দিচ্ছি। নিউ ব্ল্যাঙ্ক শিট নেওয়ার keyboard command Ctrl N। Ctrl N যতবার চাপবে নতুন করে একটি ব্ল্যাঙ্ক শিট ওপেন হয়ে যাবে।
এবার আসি ওপেনে। এখান থেকে আপনি পুরনো ফাইল খুলতে পারবেন। এছাড়া this PC, OneDrive, browse ইত্যাদি থেকেও আপনি ফাইল খুঁজে খুলতে পারেন। যেমন আমি this পিসি থেকে একটি ফাইল ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার কিবোর্ড শর্টকাট Ctrl+O। এখানে আপনি রিসেন্ট সকল ফাইল পেয়ে যাবেন, ইচ্ছা মতো ওপেন করে নিতে পারেন, অথবা this পিসি বা ফোল্ডার সিলেক্ট করে বাইরে ওপেন করতে পারেন। এবার আসি সেভ। সেভ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশান। ডকুমেন্ট প্রথমবার সেভ করলে আপনাকে ফাইল নাম দিতে হবে এবং কোথায় সেভ করবেন সেটা ঠিক করতে হবে। এরপর শুধু Ctrl+S চাপলেই সেভ হয়ে যাবে। মনে করেন আমি এই ডকুমেন্টটা সেভ করতে চাচ্ছি, তাহলে জাস্ট সেভে ক্লিক করব এবং আমার লোকেশান সিলেক্ট করে দেব। এখান থেকে আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। এবার নাম দিয়ে দেব, জাস্ট আমি নাম একটা দিয়ে দিলাম। এবার আপনি এখান থেকে বিভিন্ন ক্যাটাগরিতে সেভ করতে পারবেন। তো আমি ওয়ার্ড ডকুমেন্ট রেখে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। ওকে, ক্লোজ করে দিল, এটা পেয়ে যাব। আমার ডেস্কটপে সেভ করেছি, ডাবল ক্লিক করে ওপেন হয়ে যাবে।
প্রথমবার সেভ করার পরে এখন শুধু কন্ট্রোল এস দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে। আর প্রথমে সেভ না রাখলে কন্ট্রোল এস দিলে আপনাকে জায়গা এবং নাম সিলেক্ট করতে হবে। এবার আসি সেভ অ্যাজে। সেভ অ্যাজের কাজ একটু আলাদা। যখন আপনি একই ফাইলের আরেকটা কপি বানাতে চান ভিন্ন নামে বা ভিন্ন ফরম্যাটে যখন সেভ করতে চান তখন সেভ অ্যাজ ব্যবহার করবেন। যেমন আমি একটি ফাইল, এই ফাইলটি ডেস্কটপে নাম পরিবর্তন করে অন্য জায়গাতে সেভ করে দিচ্ছি। যেমন ABCD সেটা দিয়ে দিচ্ছি। তারপরে জায়গাটা সিলেক্ট করে দিচ্ছি অন্য জায়গা, যেমন আমার ডকুমেন্ট সিলেক্ট করলাম, সেভ করে দিলাম। উইন্ডো দিতে চাপ দিয়ে ফাইল এক্সপ্লোরার ওপেন করে দিলাম, ডাউনলোডসে গেলাম, ডকুমেন্টসে গেলাম, এই যে ফাইলটি ডাবল ক্লিক করলে ওপেন হয়ে গেল। আমার ফাইলটির একটি কপি দেখতেই পাচ্ছেন, এখানে একটি কপি রয়েছে আর একটি হলো যে এখানে রয়েছে। দুটো ফাইলই একই, খালি নাম পরিবর্তন করে দুই জায়গায় সেভ করলাম সেভ অ্যাজ ব্যবহার করে। সেভ অ্যাজ ব্যবহার করে আপনি ডক্স ফাইলকে PDF বানাতে পারেন। এবার আসি প্রিন্ট। প্রিন্ট অপশন একটি গুরুত্বপূর্ণ। প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনি প্রিন্ট করার সকল সেটিংস পেয়ে যাবেন। কপি, কয় কপি বানাতে চান বা কোন প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে চান সেটা সিলেক্ট করতে পারবেন এখান থেকে। এরপর রয়েছে প্রিন্ট অল পেজ। এখান থেকে আপনি নির্দিষ্ট কোনো পেজ প্রিন্ট করতে চান নাকি শুধুমাত্র সকল পেজ প্রিন্ট করতে চান সেটা সিলেক্ট করতে পারেন। পেজ সেটআপে আপনি অর্গানাইজ করতে পারেন পোর্ট্রেট মোড নাকি ল্যান্ডস্কেপ মোড।
সাইজ ঠিক করতে পারেন। সাধারণত A4 সাইজই বেশি ব্যবহৃত হয়ে থাকে। মার্জিন কম বেশি করে করতে পারেন। এরপরে এখানে রয়েছে আপনি একটি পাতাতে কতগুলো সিলেক্ট করতে পারেন। প্রিন্ট এক সাইড করবেন নাকি দুই সাইড করবেন সেটাও সিলেক্ট করতে পারেন। এখানে প্রিন্ট অপশনের কাজ অনেক গুরুত্বপূর্ণ। এবার আসি শেয়ার। শেয়ার থেকে আপনি সরাসরি ইমেলের মাধ্যমে, তারপরে ব্লগ পোস্ট করতে পারেন অথবা লিঙ্ক আকারে পোস্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। এক্সপোর্ট, এক্সপোর্ট মূলত ডক্স ফাইলকে PDF ফাইলে বা অন্যান্য যে কোনো ফাইলে ফরম্যাট করে এক্সপোর্ট করার জন্য ব্যবহৃত হয়। এরপরে আসি ক্লোজ। ক্লোজ দিলে আপনার ডকুমেন্টটি ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কিন্তু MS Word বন্ধ হবে না। তাই আপনি আবার নতুন করে যে কোনো ফাইল ওপেন করতে পারেন। এরপরে রয়েছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট অবস্থানে আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টের তথ্য থাকবে। এছাড়া আপনি এখান থেকে অফিসের থিম পরিবর্তন করতে পারবেন, daylight, day grey, black, white. আপনি এখান থেকে সফটওয়্যার প্রোডাক্ট কি চেঞ্জ করতে পারবেন। এরপরে রয়েছে ফিডব্যাক। ফিডব্যাকের মাধ্যমে মাইক্রোসফটকে আপনি মতামত জানাতে পারবেন, সমস্যা রিপোর্ট করতে পারবেন বা সাজেশন দিতে পারবেন। এরপরে রয়েছে অপশান। অপশান সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এখানে ওয়ার্ডের সব ধরনের সেটিংস পরিবর্তন করা যায়, নিজের মতো করে সাজানো যায়। এটা হলো ওয়ার্ডের কন্ট্রোল সেন্টার। তো আজকে এখানে শেষ করছি।
আজকে আমরা শিখলাম মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ট্যাবের প্রতিটি অপশানের কাজ। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে জানবো MS ওয়ার্ডের হোম ট্যাব।